আসসালামু আলাইকুম। আজ রান্না করতেছি চেপা শুটকি দিয়ে লতি, তেল ছাড়া। আগে পানি দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ। মরিচটা একটু কম দিয়েছি, কাঁচা মরিচ বাটা দিব। পানিটা পাক উঠে গেছে। পেঁয়াজ বাটা, রসুন বাটা আর মরিচ, কাঁচা মরিচ ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা বেটে নিতে পারেন, আমি ব্লেন্ডার করে নিয়েছি। এই যেগুলো দিয়ে দিব। একটু ঢেকে দিলাম। যেহেতু তেল ছাড়া রান্না, একটু মশলাটা ভালো করে মানে পাক ওঠার পরে আমরা কি দিব, চাপা শুটকি দিয়ে দিব। চাপা শুটকিগুলো বেশিও দিতে পারেন, আবার এই শুটকিটা চাপা শুটকি দিতে পারেন, আবার লম্বা লম্বা যে শুটকিগুলো আছে নামার আগে সেটাও দিতে পারেন। আজকালই শুধু চাপা শুটকি দিয়ে লতি রান্না করব। আর এটা নামার আগে দিব মরিচ আর রসুন। কাঁঠালের বিচিটা দিয়ে দিব। কাঁঠালের বিচিটা ধুয়ে কেটে পরিষ্কার করে একটু একটু ভাপ দিয়ে নিয়েছি। কাঁঠালের বিচিটা একটু হয়ে আসছে, এখন লতিটা দিয়ে দিব। লতিতে হলুদ কম দিবেন, সবুজ কালারের জিনিসে হলুদ কম দিবেন, এই সেজন্য আমি হলুদটা একটু কম দিয়েছি। এখন বাকি লতিটা দিয়ে দিব। একটু বেশি রান্না করেছি, তো কমে যাবে। আর শুটকি তো প্রতিদিন রান্না করা যায় না, জন্য রেখে শুটকিটা নর্মাল ফ্রিজে রেখেও এক সপ্তাহের মতো খাওয়া যাবে। এখন কাটা রসুনগুলো দিয়ে দিব, লাল টাইপের কাঁচামরিচ দিব। আর একটু শুকনা শুকনা হবে, নামিয়ে ফেলবো। ঢেকে দিলাম। দেখেন শুটকিটা কি সুন্দর হয়েছে, ভাঙবে না। আস্তে আস্তে করে নাড়া দিবেন যেন না ভাঙে। কাঁঠালি বিচিটা দেখেন হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিলাম। আমার লতি রান্নাটা হয়ে গেছে। পরে আমি সার্ভ করে, ঠান্ডা হলে সার্ভ করে আপনাদের দেখাবো। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। দেখেন রান্নাটা কত লোভনীয় হয়েছে। একবার বানিয়ে খেয়ে দেখতে পারবেন। যেহেতু তেল নাই, একটু স্বাস্থ্যসম্মত। আর আপনারা কাঁচামরিচ বা শুকনা মরিচ, আমি কাঁচা মরিচ দিয়েছি, দিয়ে রান্না করেছি, এবং শুকনা মরিচও দিয়েছি। আপনারা মরিচটা কম বেশি দিতে পারেন। যারা ঝাল বেশি খাবেন ঝাল বেশি দিবেন। আমি মিডিয়াম ঝাল দিয়েছি। এই তো হয়ে গেল।
আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।